উপন্যাস Prem Ghor, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব বারো। সাদাত বলল, ভার্সিটির শার্ট প্যান্ট পরা মডার্ন নামক ফালতু মেয়েদের কথা বলছো, যারা হেঁটে গেলে টি শার্টের ওপর দিয়ে বুকের সাইজ বোঝা যায়। নৌশিন একটু লজ্জা পেয়ে, এই কি বলো এগুলা? সাদাত বলল, হুম, লজ্জার কিছু নাই তোমাকে বলতে, তুমি আমার বউ, সো শেয়ার করতেই পারি। তুমি খারাপভাবে নিবা না জানি। একটা মেয়ের শরীরের ভাঁজগুলো একটা ছেলেকে টানেই। যারা ভালো ছেলে ওরা দাম দেয় না ওইসব সস্তা টাইপের মেয়েদের, আর যারা লুতুপুতু টাইপের ওরা তো লোভ সামলাতে জানে না, ইভেন কেনই বা সামলাবে। সামনে রেডি জিনিস থাকলে কেউ সামলাতে চায় না। সবারই যৌবনের টান বলে কিছু একটা আছে, বুঝলেন? নৌশিন বলল, হুম বুঝলাম। তার মানে কি আপনি ওই সব মেয়েদের দেখছেন ওইভাবে নজর দিয়ে? সাদাত বলল, এই যে একটা দোষ তোমার, আমি বলি একটা তুমি বুঝো একটা। আরে মাইয়া আমার সস্তা জিনিসের নজর যায় না, বাট রাস্তা দিয়ে হেঁটে গেলে চোখ কি পড়ে না নাকি? নৌশিন বলল, এত ডিরেক্ট বলো কিভাবে তুমি, পারো বটে। সাদাত বলল, হুম, ওরা ডিরেক্ট বডি বের করে ঘুরবে আর আমি বললেই দোষ। আর পুরো ভার্সিটিতে তোমার মতো মেয়ে সংখ্যা কম ছিল। আমি প্রথম দিন কিভাবে যে তোমার প্রেমে পড়ে গেলাম আমি নিজেও জানি না। কোনো দিন কোনো মেয়েকে দেখে এমন ফিল হয়নি। নৌশিন বলল, হয়েছে হয়েছে। সাদাত বলল, না হয়নি, তুমি আমার বউকে কম সুন্দর বলেছ, যেটা ডাহা মিথ্যা কথা। আর প্রথম দিন আমি তোমার চুল দেখলে আরও প্রেমে পড়তাম। চুল তো দেখলাম টানা এক বছর পর। তোমার দ্বিতীয় বর্ষের প্রথম দিন যেদিন তুমি তোমার ফ্রেন্ডদের সাথে দাঁড়িয়ে পুরাতন কলা ভবনের সামনে ফুচকা খাচ্ছিলে আর আশা দুষ্টুমি করতে গিয়ে তোমার হিজাব খুলে ফেলল, ইস, সাথে সাথে মাথার বেনুটাও পড়ে গিয়েছিল। আর তুমি যেভাবে চিৎকার দিয়েছিলে আমি তো ভাবছি পিন টিন কিছু ঢুকে গেল নাকি মাথায়। পরে বুঝলাম বউ আমার চুল খুলে গেছে বলে চিৎকার দিয়েছিল। জানো, আমি তো আগে থেকেই তোমার ফুচকা খাওয়া দেখছিলাম, তো হঠাৎ তোমার হিজাব প্লাস চুল খুলে গেল, আমি তো পুরা শেষ, কি দেখলাম এটা? চুলও এত সুন্দর হয় একটা মেয়ের, আর সেখানে তো তোমার পেঁচিয়ে পেঁচিয়ে হিজাব পরা সম্ভব হয়নি, তাই নিজে বোকার মতো চুল খোলা রেখেই আবার ফুচকা খাওয়া শুরু করলে। হালকা বাতাসে চুলগুলো উঠতেছিল, আর আমার মনে হচ্ছিল যদি আমি ওই চুলগুলোর মতো তোমার গালে, পিঠে, ঘাড়ে ছুঁয়ে দিতে পারতাম। নৌশিন বলল, আল্লাহ, তোমার বউয়ের রূপের বর্ণনা শেষ হয়েছে তোমার? সাদাত বলল, না তো হয়নি। আ পর্যন্ত এই বাক্যটা শেষ করতে হলো সাদাতের, কারণ নৌশিন সাদাতের দিকে ফিরে ওর মুখটা হাত দিয়ে আটকে ধরে যেন সাদাত আর কিছু বলতে না পারে। নৌশিন বলল, চুপ, একদম চুপ, আর একটাও কথা না। কথা বলেই চলেছ কখন থেকে পাগলের মতন। সাদাত ইশারা দিয়ে মুখটা ছাড়তে বলল নৌশিনকে। সাদাতের সাথে নৌশিন কি পারে নাকি? সাদাত একটু জোর খাটালে নৌশিনের হাত কেন সবকিছুই এক নিমেষে সরিয়ে ফেলতে পারে। নৌশিন মুখে হাত দিয়ে রেখেছিল তখন। সাদাত নিজের মুখটা ঘুরিয়ে নিয়ে নৌশিনের হাতে একটা কামড় বসিয়ে দিল। নৌশিন চিৎকার দিয়ে উঠল। সাদাত কামড়টা ছেড়ে দেয় নৌশিনের শব্দে। নৌশিন বলল, কি হলো এটা? সাদাত বলল, যা হওয়ার তাই হলো। তোমার আন্দাজ আছে কিছু? তুমি শক্তি দেখাও আমার সাথে। হ্যাঁ? নৌশিন বলল, যাও, কথাই বলবো না আর আমি। সাদাত বলল, আচ্ছা বলো না, নামাজে যাই, বাই। নৌশিন বলল, যান। ও আস্তা একটা শয়তান, হাতটা ব্যথা করে দিয়ে গেল। আমিও কামড় দিতে পারি, হয়তো গায়ের জোরে পারবো না, কামড় তো দিতে পারবো। হুম, সত্য তুলতেই হবে এটার। নৌশিন মনে মনে ভাবতেছিল এটা। কিছুক্ষণ পর নৌশিন প্রাপ্তির রুমে যায়। হাই, কি করছো? প্রাপ্তি বলল, আরে ভাবি, দরজায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করছো কেন? ভেতরে আসো না। প্রাপ্তি নৌশিনকে টেনে এনে খাটে বসায়। নৌশিন বলল, হুম, আমি আসতাম এমনি, দরজা থেকেই আশঙ্কা করলাম আর কি। কি করছিলে? প্রাপ্তি বলল, এই তো ভাবছিলাম কি পরব। নৌশিন বলল, আচ্ছা। প্রাপ্তি বলল, তুমি একটু দেখো না কোনটা পরব। নৌশিন বলল, আমি কি বলবো, তোমার যেটা ভালো লাগবে সেটা পরো তো। প্রাপ্তি বলল, ইস না, আজকে তুমি যেটা চয়েস করে দিবা আমি সেটাই পরে যাব। দাও না প্লিজ প্লিজ। নৌশিন বলল, আচ্ছা ওকে, যদি তোমার লাইক না হয় প্রাপ্তি বলল, আরে ভাবি, এখানকার সবগুলোই আমার পছন্দের, বাট কোনটা পরব জাস্ট সেটাই বুঝতে পারছি না, তুমি বলে দাও। নৌশিন সবগুলো ড্রেস দেখতে থাকে আর বলে, তুমি তো অনেক ফর্সা, আর আজকে তো বউ ভাত, তুমি বরের বোন, তোমাকে একটু বেশি সুন্দর দেখানো চাই। সো আমার মনে হয় এই ব্ল্যাক ড্রেসটাই পারফেক্ট হবে তোমার জন্য, সেটা পরো তো। প্রাপ্তি বলল, উহ ভাবি তুমিও না, আমিও ভাবছিলাম এটার কথা। নৌশিন বলল, আচ্ছা তাহলে তো হলোই তোমার সমস্যার সমাধান। প্রাপ্তি বলল, হুম তুমি করে দিলে। নৌশিন বলল, মেহেদি কভার করেছো? প্রাপ্তি বলল, এই তো করেছি দেখো। নৌশিন বলল, বাহ, লুকিং সো বিউটিফুল। নৌশিন আর প্রাপ্তি দুজনেই মিলে গল্প করতে থাকে। সাদাদের মা, বৌমা তুমি এখানে? আমি তোমার রুম থেকে ঘুরে আসলাম, পাইনি, যা ভেবেছিলাম তাই হলো প্রাপ্তির কাছে। নৌশিন বলল, জি মা, একা ছিলাম তো তাই প্রাপ্তির কাছে একটু এসেছি। প্রাপ্তি বলল, হুম জেঠি, জানো ভাবি আজকে আমায় ফোন গিফট করেছে, আর এখন কি পরব সেটাও ঠিক করে দিল, একদম পাক্কা ভাবি। সাদাদের মা বলল, কি তোর আবার ফোন? তোর কত ফোন লাগে? আর বৌমা, এই পিচ্ছু মেয়েকে বেশি মাথায় তোলো না, খুব ফাজিল এই মেয়ে। প্রাপ্তি মন খারাপ করে বলল, জেঠি তুমিও। সাদাদের মা বলল, হয়েছে, আপনার আর মুখ গোমড়া করতে হবে না, নিচে আয় খেয়ে যা। বৌমা চলো, সকালে তো একটু লুচি খেয়েছো মাত্র, আমি গেলাম, তাড়াতাড়ি এসো। প্রাপ্তি বলল, আচ্ছা যাও, আসছি আমরা। সাদাদের মা নিচে চলে যায়। প্রাপ্তি বলল, ভাবি চলো, খুব ক্ষুধা লাগছে আমার। নৌশিন বলল, সাদাত তো এলো না এখনো। প্রাপ্তি বলল, তুমি কি আদিকালের বউদের মতো বরের জন্য ওয়েট করে থাকবে নাকি এখন? নৌশিন বলল, না সেটা না, অনেকক্ষণ হলো আসছে না তাই বললাম। প্রাপ্তি বলল, আচ্ছা চলো যাই আগে নিচে, ভাইয়া এখনই চলে আসবে, নামাজে তো গেছে মসজিদের জাস্ট তিন মিনিটের পথ, এসে যাবে, সো don't worry, চলো। নৌশিন বলল, ওকে চলো। নিচে নামতেই সাদাত বাসায় ঢুকলো। বললাম না চলে আসবে এক্ষুনি। সাদাতের মা, ছোট বৌমা এসো, জলদি এসো, তাড়াতাড়ি খেয়ে নাও তুমি। সাদাত বসে পড় তুইও। প্রাপ্তি বস জলদি, অনেক কাজ বাকি এখনো, তাড়াতাড়ি সবাই লাঞ্চটা করে নাও।
সবাই লাঞ্চ করছে। নৌশিনের এক পাশে প্রাপ্তি, অন্য পাশে সাদাত। সামনে সকালবেলার ওই মেয়েটা ভাবির সাথে যে রুমে ঢুকেছিল। নৌশিন ভেবেছিল সাদাতের কোনো বোন, পরে জেনেছে মেয়েটা সাদাতের বড় বোনের ননদ। আর ওই মেয়েটার পাশ ঘেঁষেই সাদাতের ভাবি, ভাই, বাবা সবাই একে একে বসেছে। শুধু সাদাতের মা আর কাকি বসেনি, ওরা সার্ভ করে দিচ্ছে। প্রাপ্তির মা বলল, কি ব্যাপার নৌশিন, তুমি চিংড়ি মাছ খাও না? নৌশিন বলল, আসলে কাকি, আমার চিংড়িতে অ্যালার্জি তো, তাই। প্রাপ্তির মা বলল, আগে বলবা তো। সাদাতের মা বলল, মা, ওকে অন্য ডিশ দাও। হুম বলেই কাকি নৌশিনের প্লেটে গরুর গোস্ত পিস দিতে যায়। নৌশিন তখনই বলল, ইস না না, আমি গরু খাই না। সাদাতের বাবা বলল, কিরে মা, তোর তো দেখছি খাওয়া দাওয়ার অবস্থা খুব খারাপ। সকালে একটা মাত্র লুচি খেলি দেখলাম, আর এখনও তো কিছু খাচ্ছিস না। সাদাত বলল, ওই চুপচাপ খাও সব। কাকি দাও তো গরু ওর প্লেটে। নৌশিন বলল, ইস না, আমি খাবো না, তাহলে বমি আসে আমার, কেমন একটা গন্ধ। সাদাতের মা বলল, আচ্ছা ছোট, তাহলে থাক, ওটা দিস না, ওকে মুরগিটা দে, মুরগি খাস তো নাকি? নৌশিন মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ। প্রাপ্তি বলল, আজব ভাবি, তুমি তো একটা জিনিস দেখি, এত কম খাও। সাদাতের বড় বোনের ননদ রিদি বলল, মেবি ডায়েট কন্ট্রোল করো, তাই না? নৌশিন বলল, না, এমনি। এই মেয়ে নৌশিনের সাথে কেমন জানি অন্যরকম করে কথা বলে। যাই হোক, সেটা ওর ব্যাপার। লাঞ্চ শেষে যে যার রুমে। সাদাত বলল, এই কবুতর। কবুতর? নৌশিন বলল, কি? কোথায় কবুতর? সাদাত বলল, এই যে আমার সামনে। নৌশিন বলল, মানে কি? আমাকে হঠাৎ কবুতর ডাকলে? সাদাত বলল, তো কি হাতি ডাকবো? নৌশিন বলল, তোমার সব সময় কারো না কারো পেছনে লাগতে হবে, না হলে তোমার পেটের ভাত হজম হয় না। সাদাত বলল, হতেও পারে, তোমার মতো তো কবুতরের দানা খাই না যে এক নিমেষে হজম হয়ে যাবে। নৌশিন বলল, ভালো হয়েছে, আমার পেটে যতটা ধরে ততটাই তো খাবো নাকি?
সাদাত বলল, আরে বাবা, এমন করে খেলে শরীর খারাপ করবে তো। সকালে একটা মাত্র লুচি আর এখন হাফ প্লেট ভাতও তো খেলে না, আর না কোনো সবজি খেলে, অনলি আধা টুকরা মুরগির গোস্ত, সেটাও ঠিক মতো না। এমন করলে তো প্রেশার লো হতে থাকবে, খাওয়ার প্র্যাকটিস করা লাগবে জান। নৌশিন বলল, খাই তো। সাদাত নৌশিনকে বুকে নিয়ে বলল, আমি জানি সোনা তুমি খাও, but you need more. Nowshin বলল, আচ্ছা খাবো বেশি বেশি করে, হ্যাপি? সাদাত বলল, হুম, শুধু বললে না, খেয়ে দেখালে পরে হ্যাপি হব। নৌশিন বলল, ওকে, রাতে দেখো। সাদাত বলল, হুম। সাদাত নৌশিনের চুলে হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে, এই চুলে এত স্পট কেন? নৌশিন বলল, তো তোমার চুলের মতো হবে নাকি?